এইখানে কিন্তু মূলত আমার ডিমের মুরগি, যেই মুরগিগুলো ডিম পারে আমি এখানে রেখে দিই এবং ডিম পাড়ার পরে যখন কুচে বসে ওগুলোকে আমি আলাদা করে আমি কুচে বসিয়ে দিই। ওই যে দেখেন ওইখানে একটা ডিম দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কত সুন্দর ডিমের আকারগুলো, একদম ছোট না একদম বড়ও না। তো এইখানে ছয়টা ডিম দিয়েছি, ছয়টা ডিমের ভিতরে আমার কয়টা ডিম আমার মোরগ আছে বা মোরগ পেয়েছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন মাকড়সার মতো জাল, যে ডিমগুলোর ভিতরে এরকম মাকড়সার মতো থাকবে পাঁচ দিন বা ছয় দিন বয়সে, তো ওই টাইমে আপনারা ওই ডিমগুলো আপনারা মুরগির নিচে রেখে দিবেন। তো আমার নিজের প্যারেন্টস মোরগ দিয়ে আমি এই মুরগিটা আমি মূলত বসিয়ে দিয়েছি। প্রত্যেক দিন আমি একবার করে এটা ব্রিডিং করাই আমি মূলত। আপনারা দেখেন এই যে আমার এই লাল মোরগটা, এই যে দেখেন, এই যে দেখেন আমার যেহেতু আসসালামু আলাইকুম মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা পাঁচ দিন পরে আপনারা কিভাবে ডিমগুলো নির্বাচন করবেন। আমরা যারা মুরগি দিয়ে বা ইনকিউবেটরের মাধ্যমে যারা ডিমগুলো কুচে বসিয়ে থাকি, তো আপনারা পাঁচ দিন বয়সে কিভাবে সঠিক ডিমটা আপনারা নির্বাচন করবেন এবং যেই ডিমটা থেকে বাচ্চাটা ফুটবে না ওই ডিমটা আপনারা কিভাবে নির্বাচন করবেন, আজকে এই লাইটের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়ে থাকবেন। এইখানে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু মূলত আমার ডিমের মুরগি, যেই মুরগিগুলো ডিম পারে আমি এখানে রেখে দিই এবং ডিম পাড়ার পরে যখন কুচে বসে ওগুলোকে আমি আলাদা করে আমি কুচে বসিয়ে দিই। ওই যে দেখেন ওইখানে একটা ডিম দেখা যাচ্ছে। টোটাল আমার এই যে একটা গলা ছিলা মোরগ আছে, যেই মোরগের মাধ্যমে সাধারণত আমি এই মুরগিগুলো ব্রিডিং করাই। যেগুলো কুচে বসে বা ডিম পাড়া মুরগিগুলো আমি আলাদা রেখে দেই। এই যে এখানে কিন্তু একটা মুরগি আমার ডিম পারতাছে রানিং, আর ডেলি একটা করে ডিম পারতাছে। আমি যদি ডিমের কন্ডিশন গুলো একটু আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিমের আকারগুলো, একদম ছোট না একদম বড়ও না। যেই ডিমটা মূলত কুচে বসেছে, আমরা সাধারণত আমরা যারা গ্রামে যারা সাধারণত মুরগি লালন পালন করে থাকি এবং কি আমাদের জামালপুরে এই যে আমরা মাটির যে পাত্র বানাই, মূলত এই মাটির পাত্রে আমরা এই মুরগিগুলো কুচে বসিয়ে দিই। আপনারা দেখতে পাচ্ছেন আমার ওইখানে যে মুরগিটা ডিম পারতাছে ওইটা হচ্ছে এই মুরগির মা মুরগিটা, আর এটা হচ্ছে বাচ্চা মুরগি। এটা মূলত প্রথমবারের মতো এটা কুচে বসেছে। আমি আপনাদেরকে একটু ডিমগুলো দেখাবো, দেখেন আজকে যেহেতু পাঁচ দিন বয়স, দেখেন ধরলে পরে কিরকম করে ওই মনে করতেছে যে ওর ডিমগুলো আমি মনে হয় নিয়ে যাব। একদমই দেখেন পাখাগুলো একদম দাঁড়া করায় ফেলা, শরীরের পশমগুলো একদমই দাঁড়া করায় ফেলাইতেছে। আর এটা হচ্ছে আমার এই যে গলাশিলা মুরগি, এই যে আপনারা একটু দেখেন ভালো করে। আর আমি আপনাদেরকে এই যে লাইটের মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা পাঁচ দিন বয়সে ডিমগুলো আপনারা ক্যান্ডেলিং করবেন। আর দেখেন আমি একটি হাতে টর্চ লাইট নিয়েছি। তো এইখানে ছয়টা ডিম দিয়েছি, ছয়টা ডিমের ভিতরে আমার কয়টা ডিম আমার মোরগ আছে বা মোরগ পেয়েছে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন। এই যে এখানে একটা লাল আবরণ দেখতে পাচ্ছেন আপনারা, মাকড়সার মতো জাল, এটার ভিতরে মোরগ আছে। তো এটার ভিতরে মোরগ আছে যেহেতু এই ডিমটা আমি আলাদা করে রাখবো, আমি একটু নিচে রাখি, পরে আবার এই মুরগির নিচে আমি দিয়ে দিব। আমি টোটাল ছয়টা ডিম দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন মাকড়সার মতো জাল, যে ডিমগুলোর ভিতরে এরকম মাকড়সার মতো থাকবে পাঁচ দিন বা ছয় দিন বয়সে, তো ওই টাইমে আপনারা ওই ডিমগুলো আপনারা মুরগির নিচে রেখে দিবেন। এই দেখেন এটা মাকড়সার মতো জাল, যেহেতু আমি সবগুলো ডিম এক জায়গায় করতেছি।
এই যে দেখেন মাকড়সার মতো জাল, আজকে পাঁচ দিন বয়স। আমার নিজের যেহেতু প্যারেন্টস মোরগ আছে, তো ওই মোরগটা দিয়ে কিন্তু আমি এই মুরগিগুলো ব্রিডিং করা। এই যে এটার ভিতরেও মাকড়সার মতো জাল আসতেছে। আমার ছয়টা ডিমই কিন্তু আমার এই যে মোরগ পেয়েছে, তো এই ছয়টা ডিম আমি রেখে দিব। আর যেগুলোর ভিতরে মূলত মোরগ পাই নাই, আমি আপনাদেরকে দেখাই একটা ডিম নিয়ে যে কিরকম হতে পারে। দেখালাম আপনাদের, ছয়টার ভিতরে কিন্তু বাচ্চা এসেছে। আমি আরেকটা অন্য একটা ডিম আমি আপনাদেরকে দেখাই। এটার ভিতরে দেখেন কোনো প্রকার মাকড়সার মতো জাল নাই। যেগুলোর ভিতরে মূলত বাচ্চা আসবে না ওই ডিমগুলো যে এরকম ক্লিয়ার থাকবে। ওগুলোর ভিতরে দেখেন আমি ঘোরাই ঘোরাই আপনাদের দেখাই, কোনো প্রকার মাকড়সার মতো জাল থাকবে না। আমি আরেকটা ডিম নিয়ে আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আপনারা মাকড়সার মতো জাল হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাই হচ্ছে মূলত এটার ভিতরে বাচ্চা হয়েছে, এবং এই যে এই ডিমটা আমি দেখাই, এটার ভিতরে বাচ্চা হয় নাই। তো এটা কিন্তু আমি অন্য মুরগির ডিম নিছি মূলত। আমি লাইটটা জ্বালিয়ে দিলাম, দেখেন এই যে এই ছয়টা ডিম আমি বসিয়ে দিয়েছি। আমার যেহেতু নিজেরই মোরগ আছে ব্রিডিং করানোর জন্য, তো আমার নিজের প্যারেন্টস মোরগ দিয়ে আমি এই মুরগিটা আমি মূলত বসিয়ে দিয়েছি। এটার যে ভালো এবং মন্দ যে দিকগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। এই মুরগির নিচে ধরেন আমি ছয়টা ডিম দিয়েছি, বা অনেকে আছে বিশটা পঁচিশটা ডিম দিয়ে বসিয়ে দেয়, কারণ মুরগির বডির কন্ডিশন যদি ভালো থাকে তাহলে পনেরোটা বিশটা ডিম দিয়ে আপনি বসিয়ে দিতে পারবেন। আমার যে আরেকটা গলাশিলা মুরগি আছে ওইটার বডির কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো, তো এইটারও কিন্তু খারাপ না, এটারও বডির কন্ডিশন ভালো। তো এটা চাইলে আমি পনেরোটা ডিম দিয়ে আমি বসিয়ে দিতে পারতাম। আমি মূলত অল্প পরিমাণে ডিম দিই, কারণ আমি বাদ বাকি যে বাচ্চাগুলো ওগুলো আমি হ্যাচারি থেকে এনে এই মুরগির সাথে দিয়ে দিই মূলত। আর মুরগি খুব যত্ন করে এই বাচ্চাগুলো লালন পালন করে। তো দেখেন এখানে আমি টোটাল ছয়টা ডিম দিয়েছি। এখানে যদি আমি ধরেন পনেরোটা ডিম দিলাম, পাঁচ দিনের সময় দেখা যাচ্ছে যে দশটার ভিতরে বাচ্চা এসেছে আর পাঁচটার ভিতরে বাচ্চা আসে নাই। এখন ওই ডিমগুলো যদি আমি এখানে রেখে দেই এবং যেই ডিমটার ভিতরে বাচ্চা এসেছে ওই ডিমটা যদি এইভাবে বাইরে যদি থাকে তাহলে কিন্তু এই মুরগিটা কিন্তু তা দিতে পারবে না, যেটার বাচ্চা আছে, এবং যেটা বাচ্চা নাই ওই ডিমটা কিন্তু তা দিবে। তো দেখেন যেটার বাচ্চা থাকবে ওইটা যদি বাইরে থাকে তাহলে তো সঠিক তাপমাত্রা পেলো না, তো ওই ডিমটা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। তো যার কারণেই আপনারা ক্যান্ডেলিং করে দেখেন এখানে যদি আপনি পনেরোটা বিশটা ডিম দেন যেগুলোর ভিতরে বাচ্চা আসে নাই, পাঁচ দিন পরে আপনি এখান থেকে সরাই ফেলাইলেন। তো সরানোর পর বাদ বাকি যে ডিমগুলো আছে ওই ডিমগুলো এখানে দিয়ে দিলেন, ডিমের পরিমাণ কম থাকলো, মুরগিটা ভালোভাবে তা দিতে পারলো। তো আপনারা চাইলে এভাবে কিন্তু আপনারা কুচে বসানো মুরগির যে বাওয়া যে ডিমগুলো আমরা বলি, যেগুলোর ভিতরে যেগুলোর ভিতরে মূলত বাচ্চা নাই, ওই ডিমগুলো কিন্তু আপনারা চাইলে সরিয়ে দিতে পারবেন। ডিমগুলো কত সুন্দর করে নিয়ে যাচ্ছে তা দেওয়ার জন্য, মুরগি নিচে নিয়ে যাচ্ছে তা দেওয়ার জন্য। এই যে আমার এই মুরগিটা মূলত ডিম পারতেছে, অতি ফার্স্ট যে মুরগিটা, এই মুরগিটা, তো এটাকে মূলত আমি এখন ব্রিডিং করাবো। আমি দেখাবো যে আমার কোন মোরগটা দিয়ে মূলত আমি এটা ব্রিডিং করাই। এই মুরগিটা মূলত এই ডিমগুলো মূলত পারতাছে, প্রত্যেক দিন আমি একবার করে এটা ব্রিডিং করাই আমি মূলত। আপনারা দেখেন এই যে আমার এই লাল মোরগটা, এই যে দেখেন, এই যে দেখেন, আমার যেহেতু মোরগের কন্ডিশনগুলো ভালো, বাচ্চাটা ভালো হওয়ার আশঙ্কা, যার কারণে মূলত আমি এই মোরগগুলো দিয়ে এইভাবে মূলত আমি ব্রিডিং করাই। এই মুরগিটা টোটাল আমার আট পিস ডিম অলরেডি পেরেছে, আর বাদ বাকি যে কয়টা পারে দেখা যাক। মোটামুটি বেশ কয়েকটি ডিম দিয়ে আমি একে বসিয়ে দিব। এইভাবে মূলত আমি ব্রিডিং করিয়ে এই মুরগিগুলো আমি এই যে বাইরে ছেড়ে দিই। আপনারা বলতে পারেন যে ভাই এইখানে কি আর কোনো বাইরে কোনো মোরগ নাই যে অন্য মুরগির সাথে আবার অন্য ক্রস ব্রিডিং হবে? এরকম মূলত নাই। আমাদের এখন বাড়িতে আশেপাশে কোনো জায়গায় মূলত দেশি মোরগ নাই বা অন্য যে কোনো মোরগ বাড়ির আশেপাশে কোনো মোরগ নাই বর্তমানে।